Chele VS Meye School Gang part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Palli gram tv চ্যানেলে নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের পার্ট ওয়ান দেখেছেন আর পার্ট টু এর অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো দুই মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের পার্ট টু কবে আসবে, কখন আসবে আর কীরকমই ভাবে সবাই জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো দুই মিনিট দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Palli gram tv চ্যানেলের সকল ভিডিওর আপডেট সবার দিয়ে থাকি। অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং পার্ট ওয়ান। আর এখন অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন স্কুল গ্যাং নাটকের পার্ট টু আসবে কি আসবে না। আসলে ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের পার্ট টু খুব শীঘ্রই আসতে চলেছে। পার্ট টু উঠতে দেখানো হবে টনি ছেলেদেরকে বুদ্ধি দিয়ে ছেলেদের দ্বারা মেয়েদেরকে হারিয়ে দিবে, আর ছেলেদের দিয়েই রাজত্ব করিয়ে চলবে স্কুল। আর তারপর তৈরি হবে পার্ট থ্রি। পার্ট থ্রিতে দেখানো হবে যে টনি ও সালমা দুজনে আপোষ করে আর সেখানেই তারা সবাই মিলে স্কুল চালাবে, এরকমই থাকবে পার্ট থ্রিতে। এভরিওয়ান, আপনারা কেউ দেখতে বলবেন না ছেলে ভার্সেস মেয়ে স্কুল নাটকের পার্ট ওয়ান টু থ্রি। তো পার্ট ওয়ান দেখেছেন আর পার্ট টু আজ থেকে সাত দিনের মধ্যে চলে আসবে, আপনারা কেউ দেখতে বলবেন না। আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করালো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।